আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ভিন্ন রকমের একটি ব্লগ। যেমন আজকে অনেক দিন পর আমাদের এখানকার সামারের বিভিন্ন রকমের সেল দেয়। তো এক এক সময় আসলে এক এক টাইপের সেল চলে সবগুলাতে। তো আজকে ভাবলাম যে যাই, যে যেহেতু সেল টাইম, আর সেল টাইমে দেখা যায় সব সময় সবগুলোতে বিজি থাকে। তো আমরা নাস্তা খেয়ে বের হয়ে গেলাম সকাল সকাল। তো গেলাম যেহেতু খালি হাতে তো ফেরত আসা আমাদের পক্ষে ইম্পসিবল। তো দেখা যাক কি আনা যায়। তো যদি সাইজ মিলে তো নিয়ে আসবো, মানে অনেক সময় দেখা যায় যেগুলো পছন্দ হয় সেগুলোর সাইজ মতো ড্রেস বা কোনো কিছুই পাওয়া যায় না। তো আবার অনেক সময় আছে যেগুলো ভালো লাগে সেগুলো আবার হাফ হাতা বা গলা বড়। তো এই সব মিলিয়ে আসলে কেনাকাটাটা একটু হার্ডই হয়ে যায়। তো আমরা সকাল সকাল গেলাম, তো এই তো দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, মানে শপিংয়ের ভিতর। আমরা এখন মেট্রো সেন্টারের ভিতর হাঁটছি। তো কিছুক্ষণের ভিতর কিন্তু একদম গিজিগিজি হয়ে যাবে, মানে একদম ভরপুর হয়ে যাবে পুরা মার্কেট, মানে কি আর বলবো। আমরা এখন আসছি সাড়ে দশটায়, তো কিছুক্ষণের ভিতর কিন্তু একদম ভরে যাবে। তো সেটাও একটু পরে দেখতে পাবেন। তো ভালো হয়েছে একদিকে, খালি মানে খালি থাকলে একটু শপিং করতে কিন্তু ভালোই লাগে, দেখা যায় শান্তি মতে। আর বেশি বিজি হলে দেখা যায় সবাই মানে কারাকারি বা একই জায়গায় দাঁড়িয়ে আছে, সরছে না, এরকম আর কি। আর এই তো আমরা দুই একটা শপে যাব, আর বেশিরভাগ আমরা নেক্সট থেকেই কিনে থাকি। তো সেখানে সেল দিলে দেখা যাক কীরকম পাওয়া যায়। তো আরও কয়েকটা যাব, তো হয়তো সবগুলো আমি হয়তো ভিডিও করার সময় পাইনি, তারপরেও যতটুকু করেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সামার সেল যেহেতু অবশ্যই আপনারাও চলে আসুন তাড়াতাড়ি, দেরি না করে। তো এই আর কি, আমরা চলে আসলাম ফার্স্টেই নেক্সটের ভিতর। তো আমার হাজব্যান্ডের কিছু কেনাকাটার দরকার ছিল, তো দেখা যাক সে কি পায়। তো পেলে তো অবশ্যই কিনবে। আর আমি হয়তো নিচে আমাদের মানে মেয়েদের সেকশনটা হচ্ছে নিচতলায় আর ছেলেদেরটা উপরতলায়। তো আগেই আমরা উপরেই দেখছি, তারপর আমি নিচে যাব। তো যাও কয়েকটা ব্লেজার পছন্দ হলো, কিন্তু দেখা যায় সাইজ নাই। তো এই তো এখন আমার সেকশনে চলে আসলাম। তো আমি একটু ট্রায়াল দিয়ে নিচ্ছি, তো দু একটা একটু ভালোই লাগছিল। তো আর এই তো বাসায় গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি। তো তেমন কিছু আসলে কিনিনি। তারপরের দিন আবার যাব একটু দূরে একটা শপে, যেহেতু সামনে কয়েকটা বিয়ের দাওয়াত আছে, তো সেই জন্য মানে কেনাকাটা করতে যাব। তো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে তেমন কিছুই কিনবো না, কারণ আজকে কিনলে আবার কালকে কি কিনবো মানে বিয়ের জন্য, বিয়ের যেহেতু কয়েকটা দাওয়াত পড়েছে, তো সেই জন্য আসলে কিছু তো নতুন ড্রেস লাগে। এর আগে যত ড্রেস পরেছি অনেক মানে অনেকগুলো বিয়েতে পরা হয়ে গেছে অলরেডি, তো একই ড্রেস বারবার তো কোথাও পরলে নিজের কাছে কেমন জানি লাগে। তো যাই হোক, তারপরেও নতুন অবস্থায় তো পরাই যায়, দেখা যায় এক বিয়েতে একটা পরে গেলাম, তো যারা চেনে না তাদের বিয়েতে আবার সেমটা পরে গেলে কোনো সমস্যা নেই। তো বারবার ড্রেস কিনলেও দেখা যায় মানে এত আলমারি ভরে যায়, তো কিছু করার নাই। আর এগুলো তো এই দেশে দেওয়ার মতো কেউ নাই যে তাদেরকে দিব, আর বাংলাদেশেও যে পাঠানো যায় তাও না। আর পুরান ড্রেস হয়ে যায় আসলে, কাউকে দিলে তারাও পছন্দ করবে না, তো স্বাভাবিক। তো আমি চেষ্টা করি মোটামুটি রেঞ্জের মধ্যে কিনতে, যাতে কয়েকবার পরার পর সেটা মানে নতুনই থাকে, তারপরও মানে যাতে কষ্ট না হয়। আর অতিরিক্ত দামি ড্রেস কিনে দেখা যায় একবার দুবার পরার পর এটা রেখেই দিতে হয়, তেমন একটা পরা হয় না। শীতের দেশে বেশিরভাগই ওয়েস্টার্ন ড্রেসগুলোই এই দেশের মানুষ পরে, আমরাও পরি। তো এই থ্রি পিসগুলো আসলে তেমন পরা হয় না, বা শাড়িও। তো সেই অনুযায়ী আমি আসলে তেমন একটা কিনি না বাংলাদেশি বা ইন্ডিয়ান ড্রেস বা এই তো। তো আমাদের কেনাকাটা শেষ, তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসায় গিয়ে আর অন্যান্য যে কাজগুলো আনুষঙ্গিক মানে ডেলি যে কাজগুলো থাকে সেগুলো করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব আজ মানে আজকে আমরা সব থেকে কী কী কিনলাম। তো দেখতে থাকুন, I hope ভালো লাগবে। তো বাসায় আসার পথে বাসার পাশেই ক্রেমলিংটন, তো সেখানে ভাবলাম যে আমার হাজব্যান্ড বললো যে এখানের নেক্সট একটু দেখে যাই। তো আসলাম তো ঠিকই, কিন্তু আসলে এখানে আসলে ছেলেদের কালেকশনগুলো একটু কমই থাকে, মেয়েদের ভ্যারাইটিস একটু বেশি। তো এসে কোনো লাভ হয়নি, একটু দেখে বাস চলে গেলাম।
মানে এখন বাসায় চলে যাচ্ছি, কোনো কিছু কেনা হলো না আর এইখান থেকে, তো যা কেনার কেনা হয়ে গেছে তো আগেই। তো আমরা এখন বাসায় গিয়ে দেখাবো আপনাদের সঙ্গে। আর ওয়েদারটা একটু কেমন যেন খারাপ হয়ে গেল, বৃষ্টি বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো এই তো বাসায় চলে আসলাম প্যাকেটের ভেতর। তো যেহেতু এখন লাঞ্চ টাইম, তো এখন লাঞ্চ করে নেব। তো বাসায় আগের দিন রান্না করে গিয়েছিলাম, মানে লাউ দিয়ে আয়ের মাছ আর শুটকি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে, আর সঙ্গে একটু কলিজাও ছিল। তো তো এই তো খাওয়ার পর মানে এই তো ড্রেসগুলো দেখে, দুটো হলো আমার হাজব্যান্ডের ট্রাউজার বা প্যান্ট, আর আমার একটা লং ড্রেস, একটা হচ্ছে ফটো স্টাইলে মানে শার্টের মতো। আমাদের আজকের কেনাকাটা বা শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.